এই বাঙ্গারি লোহা বাঙ্গা যুদ্ধ বিমান বাঙ্গা ফাইটার জেট বাঙ্গা মিক টোয়েন্টি নাইন বাঙ্গা সুকুই বাঙ্গা হেডকোয়ার্টার বাঙ্গা ফ্রান্স থেকে আনা রাফাইল যুদ্ধ বিমান পাকিস্তানের গুলি গেয়া সামনে দাবাংছে বিছে দাবাংছে এমন বাঙ্গা সুরা যুদ্ধ বিমান থাকলে নিয়ে আসেন এগুলো আমরা কিনা নেই চল্লিশ টাকা কিলো বাঙ্গারি হাই রে সুবিন্দু এলো যে আমি কোথায় রাখি বল এমন পাঁচ পাঁচটা যুদ্ধ বিমান পাকিস্তানিরা পাখির মতো গুলি করে উড়িয়ে দিয়েছে আমার মিলিয়ন মিলিয়ন ডলারের যুদ্ধ বিমানগুলো কয়েক পয়সার মিজাইল দিয়ে ধ্বংস করে দিয়েছে আমি আমার মিত্রদের সামনে মুখ কী করে দেখাই বল ঠিকই বলেছেন আমি তো রাতে ঘুমাতেই পারি না কখন জানি পাকিস্তানিরা গুলাগুলি শুরু করে দেয় এক কাজ কর আমাদের বারাতর্ষে যে যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে

ओ नो ओ नो हां पेश कर क्या भू मूत्र खेय তারপর প্লেনে উট ওই পাকিস্তানিদের কি একদম তীরে মুলে মেরে ফেল আরে মুদুদ এটা কি ভূমুতর কি করে যা পাকিস্তান এত বিশুদ মেরে ফেল যা গুমূত্র তার মানে সবকিছুর পিছনে এই গুমূত্র সালা তুই এক করে আমার পেরিস থেকে বেরিয়ে যা তোর শরীরে গুমূত্র বন্ধ করছে পাকিস্তানের সাথে মিত্রতা করছিস তাই না ঠিক আছে আমরা আমাদের মিত্র ইসরায়েল কে নিয়ে তোদেরকে একটু শিক্ষা দিব সালা কি হলো পাকিস্তানি হয়ে গেছে